দুইটা কি কি পাসপোর্টের আর ভিসা যদি না হয় গুলি খাইতে হবে হবে কবরে যাইতে হইলেও দুইটা জিনিস লাগে এক হল iman আর এক হল amal iman নিয়ে যদি কবরে যাইতে পারো কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে আর যদি ইমান আমল যদি না নিয়ে যাইতে পারো ওই যে পাসপোর্ট ভিসা ছাড়া যেরকম মালয়েশিয়া গেলে গুতানি খাওয়া লাগে এরকম কবরেও তোমারে গুতাইবে বাইরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি আমার হুকুম মানে না আমার হাবিবের তরিকায় চলে না সেই ব্যক্তি মানুষ নামের কি মানুষ নামের কলঙ্ক কলঙ্ক এটা কোন জায়গায় লেখা আছে কোরআনে হাদিসে এটা একটা বইয়ের মধ্যে লেখা আছে কিন্তু এই যুক্তি কোন কোরআনের মধ্যে নাইরা আমার আপনারা জানেন দিনের নবী হরত মুহদ সাল্লাম তেষট্টি বছর জিন্দিগি সাড়ে তিন মনের অধিক খাবার খায় নাই আর আমরা বছরের দশ মন কথা বলতে চাই আপনাদের সেই কথাটা হলো মা বোন সবার আছে স্ত্রী সন্তান সবার আছে পিতা মাতা সবার আছে ভাই আমি মক্কা মদিনার ইমাম সাহেব কিন্তু আমি মায়ের কথা শুনি না মাকে কষ্ট দেই আমার ইমাম সাহেবের কোন দাম নাই জান্নাত নাই আজকালকার পোলাপান ষোলো সতেরো বছর বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায় মা বিয়ে করে দেওয়ার সাথে সাথে মা বাবারে বুঝিয়া যায় শ্বশুর হয়ে যায় আব্বাদন শাশুড়ি হয়ে যায় আম্মাদান আর বাপ মা হয়ে যায় চাকর চাকরি হায় যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছেন তারা আজকে মায়ের পা ধরে মাপছেন যদি মা জীবিত না থাকে মার বয়সী মহিলাদেরকে সম্মান করেন মহিলাদের সাথে ভালো ব্যবহার করেন তাদের খাওয়ান তাদেরকে দাওয়াত করেন তাদের জন্য দোয়া কালাম করেন এটা মা বাপ পাবে ভাইরা আমার আমি যদি খারাপ লোক হই তাহলে আমি কোথাও বসতে পারবো না দাঁড়াতে পারবো না আচ্ছা আপনারাই বলেন আমি যদি চোর হতাম আমি যদি ডাকাত হতাম আমি যদি বদমাস হতাম আমি যদি গুন্ডা হতাম আমি যদি মদতি হইতাম আমি যদি জুয়া করে হইতাম এখন আমি এখানে দাঁড়ায় আপনাদের সামনে কথা বলতে পারতাম আপনারা শুনতেন এখন সেটা আপনি বলেন শুনতেন না আমার একটা পরিচয় আছে ওটা সিক্রেট ওটাকে তোমার মতো দেওয়ার মতো লোকের মতো তোমার মতো লোকের যদি আমার পরিচয় দেওয়া যাইত তাহলে আর আমার পাগল হইতো হইত ট্রাই টু আন্ডারস্ট্যান্ড বোঝার চেষ্টা কর ইন দ্য ইভেন্ট অফ কনভিস্টেন্ট ডিস্ট্রিক্ট ইজ টু বি অ্যাডমিট হিস্টরি টিকিট ামু মাই ডিস্ট্রিক্টক্সেস বাজার বাংলাদেশ ইজ আিক্ট ইন বাংলাদেশ হাউ মিনি রিভার্স বাংলাদেশ ইট ইস পেগনা যমুনা ইট ইসুল ইট ইজ নোট বিউটিফুল কান্ট্রিট ইজ থ্রিপ অফ বাংলাদেশ বাংলাদেশটাই হ্যাভিট ইজ দ্য সেকেন্ড নেচার অভ্যাস হচ্ছে দ্বিতীয় প্রকৃতি যে যে অভ্যাসে পরিণত হয়ে গেছে ওই অভ্যাসটা মৃত্যুর রাত পর্যন্ত ছাড়তে পারে না বাইরে আমার আমাদের দেশের সরকার ঘোষণা করে দিয়েছিল বাংলার মানুষ আপনারা কি দশটা গেঁশের চাল খেতে চান বাংলার মানুষ বোকা খায়া গেলা বলে যে চাই কয় তাহলে আমাদেরকে ভোট দেন আমরা দশ টাকা খাওয়াবো আল্লাহর কসম পনেরো বছর চলতেছে একবার একবার গেছে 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 আর জোর করেই থেকে তাও সরকার কথা দিয়ে কথা রাখে না আমি আপনাকে কথা দিয়ে কথা রাখি না আপনি ওনাকে কথা দিয়ে কথা রাখেন না কিন্তু আল্লাহ যে কথা বলে সে কথা রাখে কিনা বা যে ব্যক্তি এতে মামার সে গুরুত্ব সহকারে পাঁচ অক্ত নামাজ জামাতে বাঁধিয়া পড়িবে আল্লাহ তালা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে এক নাম্বার অভাব দূর করে দিবে দুই নাম্বার কবর আজাব মাফ করে দিবে তিন নাম্বার ডায়নাতে আমল নামা দিবে চার নাম্বার বিজলির আকারে ফুল সুরতের ফুল পার করে দিবে পাঁচ নাম্বার বিনা হিসেবে নিজ জিম্মাদারিতে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে ও ভাই জান্নাতের দাম কত জানেন সমগ্র পৃথিবী বিক্রি করিয়া সমস্ত হীরার খনি সোনার খনি তেলের খনি ব্যবাক খনি বেসা বিল্ডিং বাড়ি ঘর বেসা সমস্ত টাকা জড়ো করিয়া জান্নাতে একটা খুঁটা রাখলে যতটুকু জায়গা এই জায়গার মূল্য দিতে পারবে না এত বড় একটা দাবি জান্নাত আল্লাহ আমাকে আপনাকে দিবে ভাই আমার সামনে আপনার সামনে যদি একটা কুত্তর বাচ্চা সাপার জানে না ওই পানির ভিতরে পড়ে যায় আমরা বাঁচানোর চেষ্টা করব না ঘৃণা করব না যদি মনুষ্যত্ব থাকে যে আল্লাহর সৃষ্টি প্রাণী এ মরবে কেন বাঁচানোর চেষ্টা করব। তা আল্লাহ এত সুন্দর করে এত মহাপাত করে তার বান্দাকে বানাইছে আগুনে পোড়ানোর জন্য কি সুখে শান্তিতে রাখার জন্য কিন্তু এই বান্দা যদি নিজের সুখ নিজে না চায় নিজের সুখের কাজ নিজে যদি না করে তাহলে কারো দোষ দেওয়া যাবে দুনিয়ার বুকে আমি চুরি করছি আমার শাস্তি হবে কিনা আমি মার্ডার করছি আমার শাস্তি হবে কিনা হবে কিনা হবে হ্যাঁ এই রকম দুনিয়াতে আল্লাহ আমাদের যে কাজের জন্য পাঠাইছে পুরুষের দায়মি ফরস হলো তিনটে পুরুষের দায়মি ফরস কয়টা তিনটা দায়নী ফরজ মানে অবশ্যই অবশ্যই পালন করতে হবে এক নাম্বার পাক পবিত্র থাকা দুই নাম্বার ইমান আমলে থাকা তিন নাম্বার নাবির উপর হইতে আটর্নি পর্যন্ত ঢাকিয়া রাখা দায়মি ফরস মেয়েদের দায়মি ফরস পাঁচটা দুইটা বেশি পবিত্র থাকা মাথার চান দি হইতে পার তালুয়া পর্যন্ত ডাকিয়ে রাখা তারপরে স্বামীর খেদমত করা আর স্বামীর মালামাল হেফাজত রাখা স্বামীর অর্ডার ছাড়া দেওয়া নিষেধ আর এখনকার বৌদিরা তো স্বামীর জিনিসপত্র টোপলা বান্ধা মারবার